তামা চলছে দেশে আপনি একটি সরকার বানালেন একটি এনজিও সরকার বানালেন আপনি এমন কাউকে নেন নাই যারা রাজনীতি বোঝে বা যারা কিছু যাদের কিছু ভিশন আছে কৃষির এনজিও সরকার আপনাকে কে বলেছিল বানাতে অনেক রাজনীতিবিদ আছে আপনাদেরকে ওদেরকে নিয়ে বানাতে পারতেন আপনি পার্টিস থেকে কথা বলতে পারতেন যে বিএনপি তুমি দুজন দাও নুরুল হকনুর তুমি দুজন দাও অমুক তুমি দুজন দাও আপনি একটা এনজিও সরকার চিত্তগঙ্গ ডিভিশনের সরকার বানায় বসলেন হোয়াট নন ইস দিস এইভাবে কি দেশ চলে দেশ তো এইভাবে চলবে না আপনাকে দেশ চালাতে হলে আপনাকে বুঝে শুনে চালাতে হবে এই সরকারকে ঠিক করে চলতে হবে বিকজ এদের কোনো পলিটিক্যাল ভিশন নাই উইদাউট পলিটিক্যাল ভিশন সরকার চালানো অসম্ভব কাজী আপনি পলিটিক্যাল দের সাথে বসেন ওদের আপনি বলেন নমিনেট করো লোকজন ওদেরকে ক্যাবিনেটে নেন ক্যাবিনেটে নিয়ে আপনি সরকার চালান এবং রিফর্মস কোন কোনো রিফর্ম করা অসম্ভব দেশে কোন অ্যাডমিনিস্ট্রেশন আপনি দেড় ছয় সপ্তাহ উপরে হয়ে গেল কিছু করতে পারছেন না আপনি তার মধ্যে আপনি বলছেন আপনি ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে যাবেন ফর ওয়ার্ড ইউনাইটেড নেশন জেনারেল আপনি আপনার উপদেষ্টাকে পাঠানো যে ফরেন উপদেষ্টা অনেক দেশের ফরেন মিনিস্টার ইউএনজিএতে বক্তৃতা দেয় গভর্নমেন্ট আর স্টেটের হেড যায় না আপনি দেশ ছেড়ে এই মুহূর্তে কীভাবে যাবেন দেশের পরিস্থিতি দেখেন আর আপনি বলছেন যে আপনি ইউএনজিএতে যাবেন এই সরকার ইজ নট ফাংশনিং আমলারা ঘুষাঘুষি করে আমলারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিস্ট্রির থেকে যে স্ট্রং রুম আছে সেখান থেকে ফাইলস দিয়ে গেছে আজকে সেকশন অফিসার দুই দিন পর কি ওই ডেপুটি সেক্রেটারি তারপর জয়েন্ট সেক্রেটারি নিজে নিজের প্রমোশন দিয়ে চলছে কি হচ্ছে সরকারিভাবে চলতে পারে না কোনোভাবে চলতে পারে না ছয় তারিখে আপনি ডিজলভ করে দিলেন পার্লামেন্ট আর্টিকেল সেভেন্টি টু সম্ভবত কিভাবে ডিজলভ করলেন ওইটার প্রয় লেখা আছে যে প্রাইম মিনিস্টার বললে তারপরে ডিজলভ হবে প্রেসিডেন্ট কিভাবে ডিজলভ করলো একটু ওয়েট করলে হতো সাত আট তারিখে যখন এই সরকার ক্ষমতা নিত তখন চিফ অ্যাডভাইজার একটি প্রতিবেদন পাঠাতেন ডিজলভ করার জন্য কে ছিল কারা করলো এটা তখন তো উনি দেশেও নাই প্রধান উপদেষ্টা সাত তারিখে আপনি শপথ দেবেন এনাউন্স করলেন সাতটা সময় শপথ নেবেন কারণ মাথায় আসলো যে কিভাবে শপথ নেব একটা রেফারেন্স দেই ওয়ান হান্ড্রেড অ্যান্ড সিক্স রেফারেন্স দিলেন রেফারেন্স পাঠালেন কাকে পাঠালেন রেফারেন্স ওই যে অ্যাপেল ডিভিশনের সুপ্রিম কোর্ট অফ আওয়ামী লীগের যে সাতজন জজ ছিল ওদের কাছে রেফারেন্স পাঠালেন সুপ্রিম কোর্ট বাংলাদেশকে পাঠান নাই রেফারেন্স ওরা দুই লাইন লেখা দিল যে হ্যাঁ ইন্টার ইন্টারিম গভর্নমেন্ট করা যাবে কোথায় পেলো তারা ইন্টারিম गवर्नमेंट করা যাবে কে টেকার ইন্টারিম কোনো কিছু সংবিধানেই নাই আপনি আকাশ থেকে এনে আজকে কালকে একটা রেফারেন্স পাঠিয়ে বলে দিবেন যত পুরুষ আছে এদেরকে সব নারী গণ্য করতে হবে আর আপনি ডিউশন বলে দিল যারা সব নারী সব নারী হয়ে যাবে হবে তারা বলেন আপনারা তো এই কি জিনিস হচ্ছে এবং 106 এও আপনি আপনি সেখানে বসে এটা করতে পারেন না আপনাকে শুনতে হবে কিছু লয়ার্সদেরকে আপনাকে শুনানি করতে হবে এইটা সুপ্রিম কোর্ট ডিসাইড করবে যে কাকে কাকে শুনবেন সবাইকে না বিকজ একটা মতামত নিয়ে আপনাকে রেফারেন্সের উত্তরটা দিতে হবে দুই লাইনের একটা রেফারেন্সের উত্তর আপনি দিয়ে দিলেন যে হ্যাঁ এটা হবে আপনি সাত তারিখে ও দিলেন এখন যে সরকার চলছে কেউ বলতে পারবে যে সরকার চলছে ওদের মাথায় কি আছে আপনি ছয়টা কমিশন করেছেন এক তারিখ থেকে কমিশন হবে এক তারিখ থেকে কেন এত সময় লাগবে কেন কমিশন তো দুই দিনের মধ্যেও বসতে পারে ছয়টা জায়গা দিয়ে দেবেন ছয় জায়গায় তারা বসে কাজ শুরু করবে এক তারিখে কেন শুরু করবে দুই তিন মাস কেন লাগবে কমিশনকে কাজ করতে আর আপনি ওভারল্যাপিং কমিশন দিয়েছেন একটা দিয়েছেন জুডিশিয়ারির জন্য একটা দিয়েছেন সংবিধানের জন্য একটা দিয়েছেন ইলেকশনের জন্য কি ইলেকশন অথবা জুডিশ জুডিশিয়ারি এটা কি সংবিধানের বাইরে এগুলো তো সব সংবিধানের থাকতে হবে আপনি ওদেরকে মেম্বার করে দিতেন ওদেরকে নিয়ে আপনি আপনি কাদেরকে আচ্ছা ঠিক আছে তো আপনি যে কমিশনগুলি বানাচ্ছেন কিভাবে বানাচ্ছেন ধরেন আমার স্বাধীন মালিক স্বাধীন মালিক তো পড়তে পারে না ওর চোখের সাংঘাতিক অসুবিধা ইজ ক্যাপাসিটেটেড তাকে এইভাবে করতে হয় এইভাবে তো আপনারা যে লিখিতভাবে যে জিনিসগুলি প্রস্তাবনা দেবেন সে তো পড়তেও পারবে না ঠিক করে ঠিক ক্যানট রিড কাউকে পড়ে শোনাতে হবে ওকে আপনি মধুমগারকে দিয়েছেন ইলেকশন আপনি জানেন মধুমকারের রেপুটেশনটা কি সেটা আমি হয়তো এখন বললাম না আমি বললাম না কিন্তু সে যেসব কথা বলছে যে রাজনীতি কনসেনসাস করে ইলেকশন কমিশন হবে এই দেশে কোনো কনসেনসাস কি হবে নামের উপরে কনসেনসাস করতে পারবেন আপনি রাজনৈতিক দলগুলির মধ্যে পারবেন না যেভাবে দেশ চলছে আপনি এই সংবিধানের উপরে আপনি শপথ নিয়েছেন সংবিধান ডিফেন্ড করবেন আপনার সাথের ক কি হবে সাথের খ কি হবে এগুলি কি হবে আপনাকে শপথ নেওয়া উচিত ছিল একটি রেভলিউশনের উপরে বিপ্লবের উপরে কিভাবে নিতেন আপনাকে একটি প্রোক্লেমেশন বানানো উচিত ছিল এই সংবিধানকে ছুঁয়ে ফেলে দেওয়া উচিত ছিল এবং ওই রেভলিউশনারি প্রোক্লেমেশনে আপনি সংবিধানে ওত নিতেন ওইখানে ওত আপনার দেওয়া হতো সেভাবে আপনাকে নেওয়া উচিত ছিল আমাদের উচিত হবে এই সরকারকে দেখেন আমাদেরকে চিফ অ্যাডভাইজারকে সমর্থন করতে হবে

আপনি দশ কিলোমিটার ওদেরকে দিয়েছেন আমি আমি বলবো সবাইকে এই সরকারকে সমর্থন করার জন্য কিন্তু তার সাথে বলবো যে আপনি আপনার ক্যাবিনেট চেঞ্জ করেন সেখানে একটি ব্যক্তি আছে সেখানে একটি ব্যক্তি আছে যে যে ডেপুটি চিফ অ্যাডভাইজারের মতন কাজ করছে নাম নাই বললাম আপনারা সবাই জানেন ওর নাম ডেপুটি চিফ অ্যাডভাইজারের কাজ করছে ওর জ্বালায় কোনো কিছু করাই যায় না ওর জ্বালায় কেউ কিছু করতে পারে না তার কারণ যে রাখো মিয়া বলতে দিছো বলতে দাও ঠিক করে আমরা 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 আমাদেরকে সমর্থন করতে হবে আমরা সমর্থন করছি কিন্তু ক্যাবিনেট হ্যাজ টু চেঞ্জ এইখানে বিভিন্ন দল থেকে লোক এনে সংস্কার করতে হবে নহলে সংস্কার হবে না আপনাকে এই সংবিধান ছিঁড়ে ফেলতে হবে দিয়ে চালাতে হবে আবার হবে সবাইকে ওই বিপ্লবের উপরে প্রোক্লেমেশনের উপরে হবে বিচারপতি যারা আছেন ওদেরকে আপনি ইনভাইট করবেন না যারা আপনি মনে করেন ঘুষ কোর্স সিন্ডিকেটেড বিচারপতি আপনি যে যারা ভালো আছেন ওদেরকে বলবেন আইসা এটার উপরে ও দাও তারপরে আমরা যখন সংবিধান রচনা করবো তখন ওই সংবিধানের উপরে